আজকে আবার একটি নতুন খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন বন্ধুরা, আবাস যোজনার নতুন বাড়ি তৈরি করার নবান্নের পক্ষ থেকে কিন্তু কড়া নির্দেশ দেওয়া হয়েছে, দ্রুত আবাস যোজনার বাড়ি তৈরি হবে। আর ভিডিওটি শুরু করার আগে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা সমস্ত কিছু আপডেট পেয়ে যাবেন। দেখুন, পাশে থাকবেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবেন। দেখুন এখানে কি বলা আছে, আবাস প্রকল্পের নতুন বাড়ি দ্রুত তৈরি করার নির্দেশ। দেখুন এখানে আরও নিচের দিকে কি বলা আছে, সংবাদপত্রে আজ প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সামনে সেটাই তুলে ধরলাম। নিজস্ব সংবাদদাতা, আবাস যোজনা প্রকল্পের আওতায় বকেয়া টাকা 55,000 বাড়ি তৈরি করার কাজ দ্রুত শেষ করতে নির্দেশ দিল রাজ্য সরকার। জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় বেশ কয়েক হাজার বাড়ি তৈরি করার কাজ এখনও শেষ হয়নি। বাড়ি তৈরি করার বকেয়া টাকার জন্য সবার উপরে রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলা। আর অবিলম্বে জেলা শাসকদের এই বাড়ি তৈরি করার কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছে নবান্ন সূত্রে খবর। প্রসঙ্গত, আবাস যোজনার টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। আর সেই কারণে রাজ্য সরকার নিজেই বঞ্চিত উপভোক্তাদের বাড়ি তৈরি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী ডিসেম্বর মাসে রাজ্য সরকার বাড়ি তৈরি করে দেওয়ার প্রথম কিস্তির টাকা ছাড়বে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে বাংলার বাড়ি ও আমার বাড়ি প্রকল্পের নাম থাকা উপভোক্তাদেরও এই তালিকার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে প্রায় 19 লক্ষ আবাস যোজনার নতুন বাড়ি তৈরি হবে। মুখ্যমন্ত্রী একথা বলেন, সেই কথা তিনি রাখেন অক্ষরে অক্ষরে। কেন্দ্রের ক্ষমতায় থাকা বিজেপি বাংলার মাটিতে 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, রাস্তা তৈরির টাকা, জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা আটকে রেখেছে। মুখ্যমন্ত্রী এদিন বলেছেন, মানুষের মাথার উপর পাকা ছাদ গড়ে দিতে এক নতুন পোর্টাল আনবেন রাজ্য সরকার। নবান্ন সূত্রে জানা গিয়েছে, গৃহশ্রী নামে সেই পোর্টালের মাধ্যমে আবাস যোজনার টাকা উপভোক্তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। প্রায় 19 লক্ষ মানুষ তাতে উপকৃত হবেন। দেখুন, খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর, আবাস যোজনা টাকা অবশেষে কত তারিখে টাকা আসবে সেটা জানা যায়নি।
তবে আসতে চলেছে।
ডিসেম্বর মাসেই কিন্তু টাকা অ্যাকাউন্টে পাঠা শুরু করবেন। কিন্তু তার আগে যে সমস্ত জেলায় টাকা বাকি রয়েছে সেই সমস্ত জেলার টাকা কিন্তু খুব শীঘ্রই অ্যাকাউন্টে চলে আসবে, এটাই কিন্তু জানা যাচ্ছে। নবান্নের পক্ষ থেকে করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। দেখুন, এরকম আপডেট পেতে হলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।